গরু পাচার মামলায় জামিন পাওয়ার পর বীরভূমে আজ ফিরছেন অনুব্রত সোমবার সিপিএমের আলিপুরদুয়ার জেলা কমিটি কার্যালয় তথা রঞ্জিত দাশগুপ্ত ভবনে সেই অনুব্রত মণ্ডলকে কটাক্ষ করলেন সিপিএম নেতা সূর্যকান্ত মিশ্র এদিন তাকে বলতে শোনা যায় ও বাঘ কেন ওকে বেড়ালও মনে করি না বেড়াল তো তবু বাঘের মাসি তৃণমূলই ওকে বাঘ বানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এখন খুবই অসহায় অবস্থা কাকে ধরবেন বুঝতে পারছেন না আগে ভাইপোকে রক্ষা করুন সিবিআই আর কি করবে ওপরে যা ঠিক হয় তাই করছে এটাই বলছিল যে বাপ ফিরল ওদের তৃণমূলের তো বলছিল আমি ওদের নাম মনে রাখতে পারি না তো কাজে তারপরে আমাকে আপনাদের মিডিয়া কেউ জিজ্ঞেস করছিল ওরা অনেকজন ছিলেন তো বাবার ওবার জিজ্ঞেস করছে যে কী মনে করেন আপনি বাপ ফিরল বলছে আমি আমি ওকে বিড়াল বলেও বাঘের মাসি কিন্তু বেড়ালো বেড়ালো মনে করি না বাঘ আপনি বাঘ বাঘ করছেন এখন আপনি বাঘ করছেন তৃণমূলের বাঘ যে তাকে যাকে বাঘ তাকে বাঘ বাঘ করছেন আমি বলছি ও বেড়াল না খুব তো এখন মানে কাকে ধরবেন ঠিক করতে পারছেন খুবই অসহায় অবস্থা যাকে পারবেন তাকে ধরবেন একদিন কি করছিল উদ্ধার করতে পারছিলেন না এত মোদীর সঙ্গে বৈঠক হয় রাজভবনে খালি এই ইলেকশনের সময় বৈঠক হয়েছে পশ্চিমবাংলায় কলকাতায় করতে পেরেছেন ভাই তোকে আগে আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট নিউজ মেট্রো